হ্যালো বন্ধুরা, আপনাদের এই একটা বড়ই গাছ দেখায়। এই যে যে বড়ই গাছটা, এই বড়ই গাছটার বয়স বলে এখন অব্দি কেউ কইতে পারে না। মানে অনেক মুরব্বীরা বলে আইছে গেছে, তারা শুধু এই বড়ই গাছটা দেখতেই গেছে, কিন্তু বড়ই গাছটার আজও পর্যন্ত কত বছর বয়স কেউ বলতে পারে না। এই বড়ই গাছটা মানে কত বছর বয়স হইতে পারে এটা আপনারা বলতে পারবেন? দেখেন তো এই গাছটার গোড়া সাইজ ডালপালা দেখলে বোঝা যায়নি, ঠিক আছে, যে এই গাছটার বয়স কত হইতে পারে। একেবারে পুরা ভাবে গাছটা একটু দেখেন, এই গাছটার সাইজ দেখা যে পারেন বলতে যে বড়ই গাছটার বয়স কত হবে, তাহলে হয়তো ওই মানে ধারণা কার কত ধারণা হইতে পারে। গাছটা পুরা দেখেন, পুরা দেখেন, পুরা পুরা গোড়া গোড়ার চারো সাইড দিয়েও দেখেন, ঠিক আছে, চারো সাইড দিয়েও চারো সাইড দিয়েও ঘুরাই ঘুরাই আমি দেখাইতেছি কত বয়স হইতে পারে এই বড়ই গাছটা। আপনারা প্লিজ জানাবেন, হয়েছে বুঝছেন? এটা এখনো পর্যন্ত মানুষ অজানা যে এই গাছটার বয়স কত হইতে পারে, বুঝছেন, এই গাছটার বয়স কত হইতে পারে। এত সুন্দর একটা বড়ই গাছ, ডালপালা অনেক ছড়াইছে।